প্রভুপাদ শ্রী শ্রী অদ্বৈতানন্দ ব্রহ্মচারী অজিত বাবাজি আমাদের মহেশ্বরের জীবনবৃত্তান্ত।
নিবেদক আকাশচন্দ্র দে, সিইও এবং ফাউন্ডার, ফেসবুক পেজ শ্রীকৃষ্ণ।
পিতা স্বর্গীয় ঈশ্বরচন্দ্র দেবনাথ, মাতা স্বর্গীয়া বিপুলা বালাদেবী। গ্রাম বৈলতলি, থানা পটিয়া, জেলা চট্টগ্রাম। জন্ম আঠাশে জ্যৈষ্ঠ তেরোশো তিপ্পান্ন বঙ্গাব্দ বুধবার, দেহত্যাগ পনেরো আষাঢ় চোদ্দশো সাতাশ বঙ্গাব্দ। সাত ভাই দুই বোন, তিনি পিতামাতার চতুর্থ সন্তান। তিনি বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন বিভাগে সরকারি চাকরিতে দশ বছর কর্মরত ছিলেন। উনিশশো সত্তর সালে তিনি প্রভুপাদ শ্রী শ্রী অচ্যুতানন্দ ব্রহ্মচারী অনিল বাবাজির সাথে সাক্ষাতে সৌভাগ্য লাভ করেন। বাবাজির সংস্পর্শ পেয়ে সাথে সাথেই তিনি সরকারি চাকরি ছেড়ে বাবাজির কাছ থেকে দীক্ষা শিক্ষা গ্রহণ করেন এবং সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। গুরুদেব শ্রী শ্রী অদ্বৈতানন্দ ব্রহ্মচারী অজিত গোসাই গত ত্রিশ জুন দুই হাজার বিশ খ্রিস্ট রোজ মঙ্গলবার ঢাকা নেওয়ার পথে লঞ্চে তার দেহত্যাগ করেছেন। পরম করুণাময় ঈশ্বরের কাছে, পরম দয়াল বাবাজির কাছে প্রার্থনা, তিনি যেন আমাদের গুরুদেবকে বৈকুণ্ঠের সর্বশ্রেষ্ঠ স্থান দান করেন। জয় বাবাজি, জয় গুরুদেব, শ্রী গৌর ভক্তবৃন্দ।